এসএসসির নতুন নিয়োগ পরীক্ষার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। চাকরিহারা যোগ্য শিক্ষকদের সঙ্গে কেন নতুনদেরও পরীক্ষা নেওয়া হলো? বুধবার এই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। নতুন পরীক্ষার্থীদের জন্য যেন চাকরিহারা যোগ্য শিক্ষক পরীক্ষার্থীরা বিপদে না পড়েন সেই নিয়ে কমিশনকে কড়া হুঁশিয়ারি উচ্চ আদালতের।
দুর্নীতির অভিযোগে গত এপ্রিলে 2016 সালের এসএসসি গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। বাতিল হয়ে যায় 26,000 চাকরি। তারপর থেকেই রাজ্য জুড়ে আন্দোলনের ঝড়। সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দেয় এসএসসি। আদালতের নির্দেশ মেনে পরীক্ষা হয়, সময় মতো ফল প্রকাশও হয়। ইন্টারভিউয়ের তালিকা প্রকাশের পরও কমেনি আন্দোলনের ঝাঁঝ। একাধিক প্রশ্ন তুলে মামলা হয় উচ্চ ও শীর্ষ আদালতে। বুধবার এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে এই সংক্রান্ত সব মামলা কলকাতা হাইকোর্টে পাঠালো সুপ্রিম কোর্ট। অযোগ্য বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থী অতিরিক্ত 10 নম্বর দেওয়া নিয়ে মামলা সহ এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত মামলা হাইকোর্টে ফেরত পাঠালো সুপ্রিম কোর্ট।
আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খুব স্পষ্টত জানিয়ে দিল যে এসএসসি একজন টেন্টেড ক্যান্ডিডেটকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দিতে পারে না। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2016 সালের ক্যান্ডিডেটদের দিয়ে সেই রুল অনুযায়ী করলেই এই সমস্যা বা এই জটিলতায় তৈরি হতো না। এই জটিলতা তৈরি করেছে এসএসসি, এই জটিলতা তৈরি করেছে সরকার, এর দায় নিতে হবে। ফ্রেশার্সরা 100% নাম্বার পেয়েও তারা নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ডাক পাচ্ছে না, চাকরি পাওয়া তো দূরস্থ। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে রুল চ্যালেঞ্জ হয়ে আছে সেটা কলকাতা হাইকোর্টই শুনবে। অন্যান্য সমস্ত ইস্যু সব কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের অল ডিটেলস যে প্রকাশ করতে হবে সেই ইস্যুও কলকাতা হাইকোর্টে পেন্ডিং। কলকাতা হাইকোর্টই ডিসাইড করবে যে কিভাবে কি করতে হবে।
চাকরিহারা যোগ্য শিক্ষক পরীক্ষার্থীদের সঙ্গে কেন নতুনদের পরীক্ষা নেওয়া হলো? প্রশ্ন বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের ডিভিশন বেঞ্চের। নতুন পরীক্ষার্থীদের জন্য যেন চাকরিহারা যোগ্যদের কোনো বিপদ না হয় সেদিকে নজর রাখতে কড়া হুঁশিয়ারি কমিশনকে। চিহ্নিত অযোগ্যরা কোনোভাবেই নতুন পরীক্ষায় বসতে পারবে না, আবারও সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সম্পূর্ণ তথ্যসহ চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ উচ্চ আদালতের। বুধবার মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধের ডিভিশন বেঞ্চ বলেছে, আমরা একবারের জন্য বলিনি যে নতুন পরীক্ষায় ফ্রেশারদের ইনক্লুড করতে। আদালত শুধু বলেছিল একজনও যেন অযোগ্য পরীক্ষার্থী পরীক্ষায় না বসতে পারে এবং দুর্নীতিমুক্ত ও স্বচ্ছভাবে পরীক্ষা হয়। রাজ্য যখন ফ্রেশারদের পরীক্ষাও একসঙ্গে নিয়েছে তখন সবটা তারাই বুঝবে। যারা যোগ্য প্রার্থী তারা যেন কোনোভাবেই সমস্যায় না পড়ে।
জাস্টিস সঞ্জয় কুমার উনি বলেছিলেন যে আমি 16কে 16 দিয়ে নিতে বলিনি, আমি একটা ফ্রেশ সিলেকশন সবাইকে নিয়ে করতে বলেছিলাম। কিন্তু আজকে আবার উনি অন্য একটা বক্তব্য পেশ করলেন, অর্থাৎ 16কে 16-র আনটেন্টেড টিচারদের নিয়ে ফ্রেশ সিলেকশন বলেছেন এবং আরও এটা বলেছেন আনটেন্টেড ক্যান্ডিডেটরা যেন কোনোভাবে এফেক্টেড না হয়, অর্থাৎ ক্ষতিগ্রস্ত না হয়, এটা উনি বলেছেন।
এবং স্কুল সার্ভিস কমিশনের কাছেও আমরা জানতে চাই, কেন আপনারা জট পাকালেন, কেন এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে একটা ওপেন সিলেকশন করে নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সাথে সর্বহারা চাকরিহারা যোগ্য শিক্ষকদের এই ঝামেলা বাঁধিয়ে দিলেন।
সুপ্রিম কোর্ট জানিয়েছে, এসএসসি সংক্রান্ত এই ধরনের সব সমস্যা কলকাতা হাইকোর্টই শুনবে। প্রত্যেক মামলাকারী হাইকোর্টে তাদের সমস্যা জানাতে পারবেন। পাশাপাশি এদিন সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, সম্পূর্ণ তথ্যসহ চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। বর্তমান নিয়োগ প্রক্রিয়া যাতে বন্ধ না হয় তার জন্য এদিন সওয়াল করেন রাজ্য কমিশনের আইনজীবীরা। এই বিষয়টিও হাইকোর্টের উপরেই ছেড়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা থেকে রিমিক মাঝির রিপোর্ট, কেটিভি বাংলা।